না বলবো নাটক করো। হ্যাঁ, কি করছি দেখেন তো আপনার কি করছি?
বৌমা কি করতেছে?
বাবা রে বাবা,
কানে শুনেন না, মজা করেন। খুরচুন গরম করে যখন কান্না ঘুরতে দিব তখন সব শুনবেন। আজকে থেকে বাড়ির সমস্ত কাজ আপনারা দুজন করবেন, বুঝতে পারছেন?
কোরবানির সব টাকা আমি দিচ্ছি, তোর ভাবির সব জামা কাপড় তুই ধুবি, গোস্ত তো দিলি মেরে মেরে খাইতে পারবা আমি তখন।
পারবো না।
কি করস বাবা, তোর বোন হয় না?
কি করবো, কোলে বয়ে থাকবো? হ্যাঁ,
ওকে, আপনি কথায় কথায় গায়ে হাত দেন কেন?
চুমা দিব। আজকে থেকে সব কাজ তুমি করবা, আমি কোনো কাজ করতে পারবো না।
তুমি তো এমনিই কিছু করো না,
কথা বলে এই মহিলা।
এই যে শুনে রাখো, আজ থেকে আমার এই সোনা বউ কোনো কাজ করবে না, কারণ কুরবানির সব টাকা আমি দিচ্ছি, সব কাজ তোমরা করবা।
তোমার সোনা বউ তো এমনিই কিছু করে না। ধর, তোর টাকা দিয়ে না কোরবানি দিতে হইব না, আমার জামাই টাকা রাইখেই গেছে। আর তোমার এই হ্যাডামগিরি না তোমার বাপের বাড়ি যাই দেখাইবা, এখানে না।
ঘটনা
কই চলো।
কই যাব? তোমার ভিতরে কি বলছিলাম?
ও আচ্ছা, মনে ছিল না।
তোমার কোন দিন কি মনে আছে? হ্যাঁ, একটা কথা এখন বলে সাথে সাথে ভুলা যাও।
এই বৃষ্টি, বৃষ্টি,
এতক্ষণ লাগে আসতে, কি করো ঘরের ভিতরে?
কাজ করতেছিলাম।
এই আব্বু আম্মা কই?
আছে ভিতরে।
ডাক দে।
কোথায় বলে থাপ্পড় মারছি, বেয়াদব কোথাকার, সবসময় বক বক করতেই থাকে।
এই যে শোনো, কুরবানির গরু কিনতে যাইতে আসি। এই যে শোনো, কুরবানির সব টাকা আমি দিচ্ছি, তোমার অন্য কোনো ফুলে এত টাকা দেয় না। আজ থেকে আমার বিবি, আমার সোনা বউ কোনো কাজ করবে না, সব কাজ তোমরা করবা। তুমি ঘর ঝাড়ু দিবা, আম্মা ঘর মুছবে।
শোনো, আজকাল থেকে সব কাজ বৌমা করব, তুমি খাটে বসে থাকবা, আমি শুয়ে থাকুম।
কি কইছেন?
কি খামু?
না বলবো নাটক করো। হ্যাঁ, কি করছি দেখেন তো আপনার কি করছি?
বৌমা কি করতেছে?
বাবা রে বাবা,
কানে শুনেন না, মজা করেন। খুরচুন গরম করে যখন কান্না ঘুরতে দিব তখন সব শুনবেন। আজকে থেকে বাড়ির সমস্ত কাজ আপনারা দুজন করবেন, বুঝতে পারছেন? বৃষ্টি, এই বৃষ্টি। জি ভাবি, বল এখানে। তোমার সোফায় বসতে বললে এইখানে বসতে বলছি। খাওয়ার সময় তার হান কিরা বই রাখো, চাপা তার জীবনও খুললো না। অন্য কোনো কাজ করস নাকি?
হ করি তো, দিনে তিরিশ বার মুতি আর ছত্রিশ বার খাই।
শোনা শোনা বউ, তুমি এখানে বসো, আমি বিষয়টা দেখতেছি।
এ শোন, কোরবানির সব টাকা আমি দিচ্ছি, তোর ভাবির সব জামা কাপড় তুই দিবি, গোস্ত তো দিলি মেরে মেরে খাইতে পারবো আমি তখন।
পারবো না।
কি করস বাবা, তোর বোন হয় না?
কি করবো, কোলে লেবে থাকবো? হ্যাঁ,
ওকে, আপনি কথায় কথায় গায়ে হাত দেন কেন?
তোর চুমা দিব?
মারতাছো কে বৌমা?
এই বুড়া বেলা এখন কিছু নাই, এখন সব হুন্ন উঠে নাই।
মার ওকে।
ভাই দেখ, তোর বউরে ভালো হয়ে যাইতে কবে তো।
এই কি করলাম আমি নাকি খারাপ? হ্যাঁ,
না শোনা, তুমি তুমি তো ভালো। এ
বাসায় আরেকজন আছে না, নবাব নন্দিনী? হ্যাঁ, তোমার ভাবিরে ডাকো।
পারবো না।
এই ছেলে না বেশ উজা গেছে গা।
আপনি ডাকতে পারেন না?
শোনা বউ, ব্যথা পেয়েছো?
তোর শোনা বললো রে বাপ, তোর কারণে তোর বইনা তো যাইছে, শয়তানের বাচ্চা। এটা সবটি বাসাতে বের করবি।
শোনা, রাগ করো না শোনা।
ডাক দে তোর ভাবিরে। আস্তে ডাক দিতে পারলো? হ্যাঁ,
কি হয়েছে কেটা?
চাপো। বাবা রে বাবা, সাইজা গুইজা এমন ভাবে চলাফেরা করে মনে হয় আমেরিকার প্রেসিডেন্টের ওয়াইফ এসে পড়ছে। আর বাসাটা পায়ের উপরে পা একটা তুইলা খালি হুকুম চালাও। আর শোনো, আজকে থেকে সব কাজ তুমি করবা, আমি কোনো কাজ করতে পারবো না।
তুমি তো এমনিই কিছু করো না,
কথা বলে মহিলা।
এই যে শুনে রাখো, আজ থেকে আমার এই শোনা বউ কোনো কাজ করবে না, কারণ কুরবানির সব টাকা আমি দিচ্ছি, সব কাজ তোমরা করবা।
তোমার শোনাবো তো এমনিই কিছু করে না।
বেশি কথা বলছ।
বুঝলাম না, তোর বউ আমার গায়ে হাত দেয়, তোর মার গায়ে হাত দেয়, তোর বোনেরে মারে, বড় ভাইয়ের বোর গায়ে হাত তুলে। কোরবানির কয়টা টাকা দিয়া একেবারে বড় হেডাম দেখাইতেছিস না? তোর কোরবানি দেওয়া লাগবো না, আর তোর কোরবানির গোস্ত আমরা কেউই খামো না।
খান্না তাহলে কি করেন? হ্যাঁ, প্রত্যেক বছর কোরবানিটা দেওয়ার পরেই তো আগে হানকি ডালে আপনারা দুজন বোন, আমি কয় টুকরা মাংস খাই? হ্যাঁ,
খামো কি? কোরবানিটা দেওয়ার পর পরে গোস্ত যা আছে তোমার আত্মীয় স্বজনের বাড়ি পাঠায় দাও সব।
শয়তানের বাচ্চা। তোর বাপের কিছু করছ না? হ্যাঁ, তোর বাপে তোর বাপে আমার খোটা দেয়, একটা দেয়, হ্যাঁ ব্যাপারটা দেয়, আপনার চোদ্দ গোষ্ঠীটা দেয়, দিলে আমার জামাইটা দেয়।
নাই যে কইলা খাও না, না খাইলে শরীর স্বাস্থ্য এরকমই হয়েছে। বিয়া হয়ে যে সময় আইছিল ওই সময় তো আমি চাপা চুপা ভাঙা আছে।
আর আপনার বউ কি? হ্যাঁ, আপনার বউ তো একটা হাতি, অসভ্য বেড়া।
আমার বউ আমারটা খায় মোটা হয়েছে, বুঝো নাই? আর স্বামীর বাড়িতে আয়া মোটা হয় নাই, ওরা বাপের বাড়ির থেকেই মোটা। তুমি যেরকম বাপের বাড়িতে আইছিলে এরকম ক্যাঙ্গারুর মতো, এরকম আহে নাই।
তোর বাপের কিছু কইস? শয়তানের বাচ্চা, তোর বাপের কিছু কইস?
মারতাছো কি লেগা?
আপনারা জিগাবো আপনাকে, আপনি দিকে
আখি তুমি
আপনি একটা কথা বলেন, আপনার চাপা বের করে দিন। যান, আপনার যে কাজের জন্য ডাকছি ওই কথা বলা শেষ। যান আপনার রুমে আপনি যান।
জুতাটা খুইলা বাইরে দেও।
জুতা খুললা দিব না, কাপড় খুললা দিব না, প্যান্ট খুললা দিব, ওটা আমি আপনারা জিগাবো? আপনি কে?
কেন জুতা দিয়ে বাইরেবা? পোলা কি তুমি জন্ম দিছো? পোলা আমরা জন্ম দিছি, অনেক কষ্ট করছি পোলার লেগা। তুমি তো রেডিমেড পাইছো, বুঝো নাই?
আপ- আপনি যে আপনি কইতাছেন আপনার বউ মনে হয় আপনার বিয়ে হয়েছিল।
বারবার কিন্তু গায়ে হাত দিবা না, হাত কিন্তু আমার সাথে আছে।
হাত আমার কথা বল। উহ!
আমি সম্মান করি, তুমি ছেলের বউ, বেশি বাড়াবাড়ি করবা ভুলা যাবো তুমি ছেলের বউ।
কি করবেন আপনি? কি করবেন? হ্যাঁ কি করবেন? ধাক্কা দিলেই তো যাবেন গা মক্কা। হ্যাঁ আবার কইতেছো কিছু করলে
একটা আঙুল দিয়ে যদি বাড়ি দেই না, তোমার মতো তিরিশ জন তিন ঘন্টা হইয়া থাকবা।
আমি না বাড়ি যাব না, তুই আয়।
ছাড়ো ছাড়ো, তুমি গায়ে হাত দাও কেন?
তুই রুমে আসতে তোর
দূর, বুঝলাম না এরকম করতেছো কেন?
তো সাহস করতে পারো তুই আমার জানি যাস। হ্যাঁ আমি তুই
বোমা বুঝলেন না, তুমি আমার ছেলেকে মারতেছো কেন?
বুঝেন নাই যখন আপনার আর বোঝা দরকার নেই। এই, তুই আমার জানি দেখ, তোর এত বড় সাহস, তুই আয়।
এই দাঁড়াও,
আবার কোন নাটক নিয়ে আসছেন?
কথা কম বলবা। এই ধর ধর, তোর টাকা দিয়ে না কোরবানি দিতে হইব না। আমার জামাই টাকা রাইখেই গেছে। আর তোমার এই হ্যাডামগিরি না তোমার বাপের বাড়ি যাই দেখাইবা, এখানে না। আর এই বাদাম মেয়ের যত দোষ, তোর বড়তে কিছু কইতে পারস না? হ্যাঁ, বড়তে কেন খাস খালি?
তুই কি আমার লগে যাবি না তোর বাপ মা ভাই বোন চোদ্দ গোষ্ঠী নিয়ে থাকবি?
আমি এখানে থাকবো, তুমি যাও বাপের বাড়ি।
এবার খালি তুই যদি আনতে যাস না তোরে হাত বাঙু পা বাঙু এবার ফেলে লোক ঝুলাই রাখবো।
বাংলাদেশে তো আর তুমি ছাড়া মেয়ে নাই, আনতে যাইব না করবো কি?
আপনারা না সব জায়গায় পণ্ডিতি করতে বলেন না কেউ, অসভ্য মহিলা। আপনি কে?
সালমান আছে এই তো, আমি সালমানের হবু স্ত্রী।
কি
কি বুঝো না তুমি? এখান থেকে বিদায় হইলে আমরা সবাই বাঁচি। ছেলেকে বিয়ে করাবো, বউ দেখে রাখছি।
আমার জামাই আর একটা বিয়া করাবেন? হ্যাঁ
আচ্ছা আমার বিয়ে একটা না, দরকার হলে চারটে বিয়ে করামু। তুমি না যাইতে চাইছো যাও। আপা সরেন সরেন, এই সরো সরো যাও। ওর দিকে আসো কেন তেরাই তেরাই, ওদিকে না যাবা।
চাই আপনারে জিগাইছি কিরে তুই আরেকটা বিয়া করবি?
খাবার দিলি কেন? এই ফকিন্নি বাচ্চা ছোট লোক, এই না এই না, অনেক সহ্য করছে আর না, এতদিন অনেক সহ্য করছে আর না। এই তুমি এদিকে আসো,
কে দিকে? এটা আমার জায়গা, আমারই থাকবো, কারোর আইতে দিব না।
তোর জায়গা তাই না? এখানে বল, এমনি হও। এই বাসায় যদি থাকতে হয় তাহলে আমার আব্বা আম্মা যা কইবো তাই শুনে থাকতে হবো।
আমি সবই করবো, ঘরের সব কাজ করবো, তারপর তার একজন আইতে দিব না, জুতা দিয়ে বাইরে দিব।
মাপসা,
কে লিগা?
তুই মাপসাবি? হ্যাঁ এখানে আসো তুমি।
এই সরি আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। চলো।
হুম, ওভাবে না, সুন্দর করে পা ধরে।
দুই হাত দিয়ে ধরো, দোনো পা ধরো,
আব্বা বলতেছি না
ধরো দুই পা ধরো, সুন্দর করে বলো, আব্বা এতদিন যা অন্যায় করছি আপনাদের সাথে, আজকের মতো মাফ করে দেন, ভবিষ্যতে আর কোনোদিন করবো না। বলো। বৌমা তুমি আসো তো, বলো বলো।
না আব্বা আমার ভুল হয়ে গেছে,
এভাবে না আব্বা, এতদিন আপনাদের সাথে যা করছি সব ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইতেছি, মাফ করে দেন। বলো বৌমা এদিকে আসো তুমি,
একবারে জুতা দিয়ে দিব।
বৌমা আসো,
আব্বা আমি বলতেছি না।
তোমার পায়ে কি জুতো বেশি হয়ে গেছে?
তাহলে বলো। আচ্ছা বলো বলো তাড়াতাড়ি বলো, আমার সময় নাই।
কথায় কথায় জুতার কথা উড়াও।
আব্বা আমি এতদিন যা অন্যায় করছি আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, এরপর তার কিছু করবো না। হ্যাঁ
আচ্ছা তোমার আম্মার পা ধরো, সেম কথাটা বলো।
আম্মা এতদিন যা অন্যায় করছি এটা ভুলবশত করছি, হ্যাঁ এবার মতো মাফ করে দেন, আর কখন এরকম করবো না।
এই যে তোমার ভাবির কাছে, তোমার বড়, তোমার বড় বলবা বৌমা এদিকে আসো, ঘরে চলো।
কেন? আমি তো না ভাবি আমার না ভুল হয়ে গেছে, হ্যাঁ ছোট বোন হিসেবে মাফ করে দেন, আর কখন এরকম হবে না।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো ছাড়ো।
এদিকে আসেন ভাবি, যান।
এই যে এদিকে দাঁড়াও, তুমি এদিকে আসো। ও দুই মাস এখানে থাকবে, এই দুই মাস দেখবো যে তুমি কি আসলে ঠিক হইছো কি হও নাই। যদি দেখি ঠিক হইছো, দুই মাস পরে সুন্দরভাবে এখান থেকে বিদায় করব। আর যদি আগের মতো তিরিং বিরিং করো, সাথে সাথে কাজী ডেকে এনে বিয়ে পড়াই দেবো। এই কি ব্যাপার, সুন্দর করে বলো,
না বা ওই যে হাঁটতে গেছিলাম আর লেগে গেছে, আপনার ছেলে তো খালি সামনে আসতে।
সুন্দর করে বলো। এই এদিকে আসো বৌমা, এদিকে আসো, তুমি এদিকে আসো।
ভিতরে চলো, ভিতরে চলো।
এই
আল্লাহ হারাম চলো।
আসলে কি জানো কুকুর, আসলে কি জানো এই কুকুরের লেজ আছে না, তুমি যদি একেবারে তিরিশ বছরও বাইন্দা রাখো না, টানা দিয়া ছাইরা দিবা, আবার বেঁকা হয়ে যায়।
আব্বা একটা তুই দাঁড়ায় আছিস কেন? ভিতরে যা।
যাও, ঢুকছে কিছু মাথায়?
আমার ঢুকাতে হবে না, চলেন।
হাঁটো।
দেখ টাকাগুলি, যান আপনারা। বলদের টাকাও থুয়ে গেছে এখানে।